নমস্কার। আমি সাধারণত আমার কাছে যারা আসে আমি তাদের কুষ্টির সূক্ষ্মাতি সূক্ষ্ম যে বিচার, স্ফুট বিচার, এই স্ফুট বিচার করে <clears throat> দেখি। কারণ স্ফুট বিচার ছাড়া একটা কুষ্টির প্রকৃত বিচার কখনো সম্ভব নয়। একটা গ্রহ একটা খুব ভালো যোগ করে রেখেছে, <clears throat> ধরুন বৃহস্পতি চন্দ্র জীব যোগ করেছে, কি রবি বুধ বুধাদিত্য যোগ করেছে, কিংবা শনি বৃহস্পতি গুরু সৌরী যোগ করেছে, এরকম অনেক ভালো ভালো যোগ আছে। নবমপতি দশমে, দশমপতি নবমে চন্দ্রপ্রভা যোগ, অনেক ভালো রাজ, বড় বড় রাজযোগ আছে, কিন্তু দেখা যায় বাস্তবে সেগুলো ফলহীন। এবং সেই যে কেন ফলহীন এটা দেখতে এটা দেখতে গেলে স্ফুট বিচার করে দেখতে হয়। তা আমি আজকে একটা কুষ্টি দেখাবো, একটি মেয়ের কুষ্টি। মেয়েটির নাম নন্দিনী দাস, নামটি অবশ্যই পরিবর্তিত। জন্ম তারিখ উনিশ পাঁচ উনিশশো চুরানব্বই, সময় রাত্রি সন্ধ্যা রাত্রি নটা পনেরো, দুর্গাপুরে জন্ম। তো এ এসছিল আমার কাছে একটা মানে এই জন্যে একটা কারণে, সেটা হচ্ছে এর হাজবেন্ডের সাথে মানে ছাড়াছাড়ি হওয়ার মানে ডিভোর্সের মামলা চলছে। এ চাইছে ডিভোর্সটা যাতে না হয়, কিন্তু ঝোঁকের বসে ডিভোর্স মামলা করে দিয়েছে, মেয়েটি করে দিয়েছে। এখন এটাকে কি করে এটাকে আটকানো যায় কিনা, এই জন্য আমার কাছে এসেছিল। তো আমি এর কুষ্টিটা দেখলাম, সপ্তমে বৃহস্পতির দৃষ্টি আছে। এদের বিয়ের বিচারটা রাজ্যটক বিচার, রাজ্যটক বিচারে বিয়ে হয়েছে, কিন্তু বিবাহের পর এক বছরের মধ্যে এই ছাড়াছাড়ি হওয়ার মতো উপক্রম। এখানে কেন এটা এরম কেন হচ্ছে? এর আমি কুষ্টিটা এই এমনি কুষ্টিটাতে সব ভালো যোগ আছে, এই কুষ্টিতে এই সপ্তমে হ্যাঁ এর সপ্তমে বৃহস্পতির দৃষ্টি আছে, এর কুষ্টিতে বৃহস্পতি মঙ্গল লক্ষ্মী যোগ আছে, এর কুষ্টিতে একাদশী বৃহস্পতি আছে, ও সবগুলোই ভালো। এর কুষ্টিতে তৃতীয় শনি সক্ষেত্রে মূল ত্রিকোণে বসে আছে, এত ভালো কুষ্টি, কিন্তু সপ্তমে শুক্র গ্রহ নবমে চন্দ্র, এত ভালো কুষ্টি থাকা সত্ত্বেও এবং কোনো মঙ্গলের দোষ নেই। দেখুন, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গল নেই, মঙ্গল আছে পঞ্চমে। তাহলে কেন তাহলে কেন এর ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছে? তো আমি এর কুষ্টিটার স্ফুট বিচার করলাম। স্ফুট বিচারে কি পেলাম? বুধ গ্রহটা এর গমন অবস্থায় আছে। বুধ গ্রহ গমন অবস্থায় থাকলে কি হয়? পতি নাশ হয়, পতির সাথে বিচ্ছেদ হয়, এবং সেটাই করিয়ে দিয়েছে, গ্রহতে করিয়ে দিয়েছে। এবং মেয়েটা একটা কিছু অশান্তিকর পরিস্থিতির জন্যে বা যে কোনো কারণে, ও অন্য কোনো কারণে নয়, ওর কোনো চরিত্র কোনো জন্যে নয়, ওর কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও নয়, একটা গ্রহতে করিয়ে দিয়েছে, ও একটা ডিভোর্সের কেস করে দিয়েছে। এখন সেখান থেকে বের বের হতে হবে। কোন গ্রহের জন্য কেসটা করলো, কোন গ্রহের জন্য ও ওদের ডিভোর্স হতে চলেছে, সেটা হচ্ছে বুধ গ্রহ। এর বুধ গ্রহটা, এর এর বুধ গ্রহ সপ্তমপতি, এর সপ্তমপতি বুধ, সপ্তমপতি বুধ বসে আছে গমন অবস্থায়। গমন অবস্থায় থাকলে পতির সাথে বিচ্ছেদ ছাড়াছাড়ি হয়ে যায়। তো আমিও বললাম, আমি এর এই বুধ গ্রহের প্রতিকারটা আমি করলাম। প্রতিকার করার পর এখন they are now happy couple. খুব এখন তাদের আর কোনো অশান্তি নেই, খুব সুখে সংসার করছে। এটা হচ্ছে স্ফুট বিচারের গুরুত্ব। স্ফুট বিচার ছাড়া এই কুষ্টিটা বোঝা যেত না, জানা যেত না যে কেন এদের ডিভোর্সের দিকে চলে গেছে, এবং ডিভোর্স ডিভোর্স তো হয়েই যেত। আমার কাছে যদি না আসতো তো ডিভোর্স তো হয়েই যেত। ও যদি বুধ গ্রহের প্রতিকারটা না হতো তাহলে ডিভোর্স অনিবার্য ছিল। এরকম আমি আরো অনেক কুষ্টি দেখেছি, এই বুধ গ্রহ গমন অবস্থায় ছিল এবং তাদের ডিভোর্স হয়ে গেছে, অনেক কুষ্টি আমি দেখেছি। তো একে যাই হোক যথাসময়ে এটা চোখে পড়লো এবং এর প্রতিকার করলাম, ডিভোর্সটা তুলে নিল, উইথড্র করে নিল এবং এদের এখন ওরা সুখে শান্তিতে ঘর করছে। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর পাশের এই ইয়ে পাশে লাইক বাটনে একটা পুশ করে দিন, বেল বাটনে একটা পুশ করে দিন, আর আমার ভিডিওটা আপনারা আরও অন্য লোককে দেখার জন্যে শেয়ার করে দিন। নমস্কার।